ফেসবুক এবং ইউটিউবে বিভিন্ন অশৃঙ্খল ভিডিও দেখতে দেখতে আমরা হতাশ হয়ে গিয়েছিলাম, তাই ভাবলাম বাড়ির পাশেরই একটি মাজার থেকে ঘুরে আসা যাক। বলছিলাম হজরত সৈয়দ উমেদ হারুন বাগদাদি রহমতুল্লাহর মাজারের কথা। মাজারে প্রবেশের সময় তেমন কিছুই আমাদের চোখে পড়েনি এবং মাজারটি দেখতে বেশ গুছালো এবং সুন্দর ছিল। আমাদের আশা ছিল এই মাজার থেকেও আমরা কিছু না কিছু পাবো, তাই আমরা সামনের দিকে হাঁটতে লাগলাম।
আপনি আপনার কাছে কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
একটু সামনে এগিয়ে যেতেই দেখতে পেলাম একজন পাগল মাজারে শুয়ে আছে। তাকে ডিস্টার্ব করা আমাদের উদ্দেশ্য ছিল না, তাই আমরা এখান থেকে চলে আসলাম।
আচ্ছা চলেন আমরা একটু ওই দিকটা ঘুরে আসি।
আমরা খানিকটা এগিয়ে যেতেই আমাদের নজর পড়ে একটি লোকের উপর এবং আমরা তাকে জিজ্ঞাসা করি, আপনি এখানে কি করেন? ওনাকে দেখেই আমাদের সন্দেহ হয়, কেননা এখন বেশিরভাগ মাজারে গাঁজাখোরদের পাওয়া যায়। আমরাও ধারণা করছি উনিও গাঁজা খায়।
আপনি কি এখানে থাকেন?
থাকি।
শুরুতেই আমাদের ক্যামেরাম্যানকে বাধা দেওয়া হয়। আমরাও জানতে চাই ওরা আসলে এই পবিত্র মাজারে কি করে। বর্তমান সময়ের বেশিরভাগ মাজারই গাঁজাখোরদের অন্তর্ভুক্ত, তাই আমরা ওদের কাছ থেকেও জানার চেষ্টা করছি যে ওরাও গাঁজার সাথে সম্পৃক্ত কিনা।
খান কি, কিভাবে চলেন? আপনি কাজ করেন কি?
এই তো দিন বড় বসে
রিক্সা চালাও না?
আপনি সারাদিন বসে থাকেন, রিক্সা টিক্সা চালান না, কোনো কাজকর্ম করেন না?
আমরা জিজ্ঞেস করেছিলাম কোনো কাজ করেন কিনা। উনি উত্তরে বললেন উনি কোনো কাজ করেন না, সারাদিন এইখানে বসে থাকে। মানুষ যদি কিছু নিয়ে আসে তাহলে খায়, আর না হলে তারা না খেয়ে থাকে। বিষয়টা বিস্ময়কর হলেও সত্য, ওরা গাঁজার উপরেই বেঁচে থাকে।
আমরা যে এখানে দেখতে পাচ্ছি যে কিছু গাঞ্জা খাওয়ার আলামত সমূহ আমরা এখান থেকে
এইসব আছে
জি জি পাইলাম পাইলাম।
পাইলাম। এগুলা কিসের?
লোকজন আইয়ে খায়।
আমাদের কথার মাঝে উনি শিকার এলেন, আরো লোকজন আসেন, তারপর সবাই মিলে গাঁজা খায়।
এখানে সম্ভবত গাঞ্জা সরঞ্জাম আছে এবং হচ্ছে আহ আমরা দেখি আমরা এখান থেকে
জি গাঞ্জা
এটা কি এটা কি এটা এটা
কি কি উদ্ধার করতে পারি।
এটা করলি বেটা,
কি এটা এটা কি?
এটা কল কি?
আচ্ছা, এখানে আপনি কেন থাকেন? আপনার কি কোনো পরিবার নাই?
পরিবার আসলো নাই না, পাগল হয়ে গেছি।
ওই মিয়া,
ও, পরিবার আসিল, তার মানে এখন আপনার পরিবার নাই।
কতরি
ওই মিয়া, ওই
বউ বউ ভাই বউ।
সবের গাও বিয়া করছি।
ওরা আমি কি দেখো সিন্নির
আচ্ছা, আপনি তাবারক গুলো খান।
আল্লাহ মাফ।
পয়সা দাও, সিন্নি খাইতাম।
আচ্ছা, আপনার স্ত্রী আছে?
ও নাম কতরি?
আপনার সন্তান আছে? সন্তান আছে?
মেয়েও আছে, নাম সাবি আক্তার।
আপনার মেয়ের বয়স কত?
পাঁচ বছর হইব।
দাঁড়াও, কথা বলো না। আপনার মেয়ের বয়স হচ্ছে পাঁচ বছর। তাহলে আপনার আপনার সংসার চলে কিভাবে?
আল্লাহ চলাইতা
আল্লাহ চালাইতেছে। ও, তার মানে এখানে আপনারা থাকেন এবং নামাজ কালাম পড়েন, আল্লাহরে ডাকেন, আর মাঝে মধ্যে গাঞ্জার কলকি টান দেন।
হয়। আমি তোমার কই ভাই, গাঞ্জা দেখা এটা সমস্যা নাই।
কিছু সময় পর এই ভদ্রলোকের দেখা পাওয়া যায়। এই ভদ্রলোক বলেন উনি এইখানেই থাকেন, আল্লাহ ওনার সংসার চালায়, উনি এখানেই থাকেন এবং এখানেই খান। আজকে এ পর্যন্তই, বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।